একটা এরকম ছোট বাটির মতো, দো প্লেটও না।
হ্যাঁ, এরপর
নমস্কার, আমি সোমা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি সরস্বতী পুজোতে তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর এখন সন্ধ্যে 7টা 7:30 বাজবে, ঠিক ঘড়িটা দেখিনি, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আজ সকালটা অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, তাই আর সকাল থেকে ব্লগটা শুরু করতে পারলাম না। বুধবারে পুজো হলো আর বৃহস্পতিবারে সুতো কেটে ফেললাম। আর আজকে 12টার পরে আমরা ঠাকুর তুলে নেব। যেহেতু মাটির ঠাকুর না, তাই কি করে আর বিসর্জন করব না, ঘরেই রেখে দেব।
আমি বলছি কাকিকে বলে চলো গাছটা বাজে ঘরে চলো। না আরতি নিও না। এ সুতি, এগুলো কে নেবে? আরতিটা কে নেবে?
আজ আমরা সবাই মিলে একসাথে খিচুড়ি বানাবো। তো আজ ভাবলাম মাকে খিচুড়ি ভোগ দেব, কারণ কালকে তো আর থাকবে না, আজকে ঠাকুর তুলে নেব সেই কারণে। আর সরস্বতী পুজো মানে কিন্তু পাড়ায় গ্রামে খিচুড়ির খুব জমজমাট আয়োজন হয়, তো আমরাই কেন পিছিয়ে থাকবো, আমরাও তাই আজ খিচুড়ি বানিয়ে নেব। তাই এই যে বউ কটা মিলে সবাই মিলে একসাথে সবজি কাটতে বসেছি। শীতের নানান রকম সবজি দিয়ে আজকের এই খিচুড়িটা বানাবো। পালং শাক আছে, কুমড়ো, কলাইশুঁটি, তারপরে আলু। আর শীতকালের খিচুড়ি মানে তো বাঁধাকপি, ফুলকপি, গাজর থাকবে। আর এই তো কাটাকুটি হয়ে যেতে খিচুড়িটা এই যে বসিয়েও দিয়েছি। এখন এই সবজিগুলো একটু ভেজে নিচ্ছে, সামান্য একটু ভাজবে। খিচুড়িতে সবজি এত না ভাজলেও হয়।
কি লিখিত করবে না তো?
ইয়ে দাও তো জলটা।
বাবা চোখ দেখাচ্ছে, আমি তো চোখ ঢেলে দেবো একবারে, চুপ করে থাকবে।
মায়ের খিচুড়ির ভোগ তো সবাই মিলেই একবার করে নাড়া হচ্ছে, সবাই মিলেই একটু করে এই যে রান্না করছে। প্রথমে আমার ভাসুর নাড়াচাড়া করলো, তারপরে আমি করেছি, কিন্তু আমার বেলায় মানে ভিডিও করা হয়নি। আর এখন এই যে আমার বৌদিকে দিয়েছি, তো ডাল চাল দিয়ে সব ওকে দিয়েছি। আর এই যে নাড়তে পারছে না, অনেকটাই বেশ পরিমাণ বেশি হয়ে গেছে। সব কিছুই দেওয়া হয়ে গেছে, এখনও পর্যন্ত শাকটার বাঁধাকপিটা দেওয়া হয়নি। তো চাল ডালটা একটু নেড়ে নিয়ে ওই শাকটা বাঁধাকপিটাও দিয়ে দেবো এবার।
দাঁড়াও, এই তো ওই দিক থেকে প্রথমে আগে গুছিয়ে নিলাম। বলছি বৃষ্টি জল আসছে, টেস্টি টেস্টি হবে। পড়ছে, দেখো হাতে পড়লো।
আর খেলা জল দিতে হবে না তখন।
এবার দাও। শাক নেবে তো শাক। দেখো শাক দেওয়া হচ্ছে খিচুড়িতে। হ্যাঁ, এরপর হচ্ছে মামা মামি খিচুড়ি স্পেশাল। মামা মামির খিচুড়ি স্পেশাল, আর আমার যা ভাসুরের খিচুড়ি।
তো বেশ কিছুক্ষণ হয়ে গেল, খিচুড়ি প্রায় হয়ে এসেছে। আর এই যে আমরা সবাই মিলে বসে বসে গল্প করছি। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে একটু শরীরটা খারাপ, সকাল থেকেই একটু করে এখানে আসছে, আবার একটু করে গিয়ে শুয়ে পড়ছে। তো এই কারণেই মনটা একটু খারাপও লাগছে, আবার সবাইকার মাঝে আছি তো একটু আনন্দও করছি। আর এই তো ঘরে এলাম, দিয়ে ও শুয়েছিল, আর একটু এনার্জি পাউডার জলে গুলে ওকে দিচ্ছি।
হাতটাও ঝিনঝিন চলে আসে কেন?
বেশ কিছুক্ষণ শুয়েছিল, আর জলটা গুলে খাওয়াতে খেয়ে দিয়ে একটু বাইরের দিকে আবার এলো। আর ওইদিকে খিচুড়ি হয়ে গেছে, আর এদিকে এসে পাঁপড় ভাজছে। খিচুড়ি হবে পাঁপড় ভাজা আর টমেটোর চাটনি। আর এই তো খিচুড়ি দেখো পুরো রেডি। আর এই ছোট্ট পাতিলাটায় এতে আছে টমেটোর চাটনি, ঢাকা দেয়নি, আমি আবার জলের ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর পাঁপড়গুলোকে ভেজে সবই পলিথিনের মধ্যে রেখেছে। তো আমার একটু খেতে ইচ্ছে করছে, তাই তোমাদের দাদাভাই আমাকে একটু বার করে দিল।
ঠাকুরকে খিচুড়ি ভোগ নিবেদন করে এই যে বাচ্চাগুলোকেও সব খেতে দিয়ে দিচ্ছে। এইসবের মাঝে টাইমটাও অনেকটা হয়েছে, প্রায় 11:30 11টা মতো বাজছে। তাই বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। বাচ্চাগুলোর হয়ে গেলে আমরা বড়রা বসবো।
তুমি যেরকম বলছো যত হয়েছে বলো, চিনি দিয়ে চিনি দিলে তুমি তো এক গাদা খেলে।
সব বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, এবার সবাই বড়গুলো একসাথে নিয়ে বসে যাব।
এটা দিয়ে দাও, উড়ে যাচ্ছে, দিয়ে দাও।
এরা এ লম্বা না রে, এরকম
এরকম আরে ডবল পাতা আছে।
এ যিশু, আলুগুলো রাখো, আলুগুলো রেখে দাও, আলুগুলো ওখানে একজনকে দিতে হবে।
নাম্বার উঠছে না তো। এ মন্দিরা মোর কথা।
ও ওইটা আলু দাও, আলু দাও, ওইদিকে না, ওইদিকে দাও আলু।
বাঙালিদের আলু ছাড়া চলেই না, খিচুড়িতেও সবাই আলু খুঁজছে, সবাইকার একই কথা যে আলু দাও। আর আলু খুঁজে খুঁজে আলা হয়ে যাচ্ছে, এই যে দিয়ে লাস্টে খুঁজে খুঁজে সবাইকে একটা করে আলু দিচ্ছে।
বাবা দীপাঙ্কর কোথায় বসে আজকে? বাবা এটা কি রে বাবা?
হ্যাঁ ভাগনা, বেশি খেও না, কালকে শরীর খারাপ হবে।
দীপাঙ্কর কালকে শিলা নিয়ে।
হ্যাঁ। আমি আজকে দোকানে গেছি সকালবেলা, 2 ঘন্টা ফ্রি।
আমাকে একটা আলু দাও।
হ্যাঁ নে নালে দেখ না।
তো চলো বন্ধুরা, আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। তো তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে, আমার ব্লগ প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো।